ভোরের হালকা রোদ, শান্ত নদীর ধারে কিছু মুহূর্ত নিজের সঙ্গে আর কিছু বন্ধুত্ব, যারা কথা বলতে পারে না কিন্তু বোঝে ভালোবাসা। প্রতিদিনের দৌড়ঝাঁপে আমরা প্রায় ভুলেই যাই প্রকৃতির সাথে নিজেদের সম্পর্কটা। আজকে আমি এসেছি এই নদীর ধারে শুধু প্রকৃতির সাথে সময় কাটাতে। ওদের ডাকে একরকম সুর আছে, আর খাবার পেলে ওদের চোখে যে খুশি ফুটে ওঠে তা কোনো ভাষায় বোঝানো যায় না। খাবারটা শুধু ওদের জন্য নয়, এই মুহূর্তটা আমার নিজের জন্য, নিজেকে উপলব্ধি করার জন্য। প্রকৃতির কাছে আসলে আমরা আসলে নিজের কাছেই ফিরে যাই। নিজেকে সময় দেওয়ার সময় তো পাই না, তাই প্রকৃতির কাছে বারবার ছুটে যেতে ইচ্ছা করে। তোমরাও যদি পারো সময় করে এসো, একটা ছোট্ট রুটির টুকরো কিংবা কিছুটা শুকনো মুড়ি আর একটা বড় মনের দরজা খুলে দিও ওদের জন্য। ওরাও কিন্তু অপেক্ষা করে থাকে তোমার আমার জন্য, তাই ভালোবাসা পেতে। প্রকৃতির বন্ধুরা, প্রকৃতি বন্ধুরা আমাদের শেখায় নিঃস্বার্থভাবে ভালোবাসতে। তাহলে তারা যদি আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শেখায়, আমরা কেন পারবো না? দিয়েই নয় দিলাম একটু রুটি কি কিছুটা ভালোবাসা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার নতুন পথ চলা শুরু আজ থেকে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর একটা কথা বলি, এই ধরনের ভিডিও যদি দেখতে চান প্লিজ কমেন্টে জানান, আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।